কিন্তু তাদের ভাবভঙ্গি দেখছেন? হ্যাঁ, যারা কবুতর পালে তারা বুঝতে পারে যে এই রকমের খোড়াখুড়ি হলে সুরজ দিয়ে হলে মানে ইঙ্গিত দিয়ে যে আমি গোসল করব। বেশি দেওয়ান যাবে না, তাহলে কবুতর তো খাড়াইতে হবে, খাড়াই আবার গোসল করতে হইবে। আর যদি বেশি ঢেলে এই পর্যন্তই যাবে, পর্যন্তই গেলে কবুতর খাড়াইবে, কবুতর তো ডুববেই যাবে, ডুবতে দেবে কোন মানে গডিতে দুগ্গ ডিম হ্যাঁ গো ছাও হইলে আপনার যে এই রকমের দুইটা সাদা ছাও কাটে, লাল হয়ে গেছে তো গাবলাটা, লাল জিনিস তো কবুতর একটু ডরায়, আতঙ্ক থাকে। এই যে হে হ্যার ভিতরে ডিম আর এই চুয়া চন্দন, এই দুইজনের ডিম হইলো এই এইটা হ্যাঁ গো বাচ্চা কাটে এইরকমের একটা নারীরা, এটা হইলো আপনার যে চুইঠাল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রচন্ড পরিমাণ রোদ পড়ছে, সেক্ষেত্রে কবুতরের গোসল না করাইলে হইবেই না। কাবলা লই আইছি, আর এটার ভিতরে পানি ঢালতে হইবে। হ্যাঁ, গাবলার ভিতরে ময়লা আছে, হালকা ময়লা বলতে কাদা আছে, অরিজিনাল গ্রাম্য কাদা, যা মনে করেন যে যদি না উড়ায় হ্যাঁ দুস্তার নাম খালি ঘনে যেতে থাকবে। ওই যে অরিজিনাল কাদা। হালকা একটু দোয়া মাছা মারি লই, হালকা বেশি না, তাহলে অবসরলে যে কাদা আর এই কাদা মিললা পুরো দুস্থ হয়ে যাবে। হুম, একটু পরিষ্কার হয়েছে না? মারাত্মক পরিষ্কার হয়েছে। এখন আমরা পানি নিই। ওরে দাদো থাউন যায় না, গরম তো কই তো কেমন কি হয়, এই নিজের যদি খারাপ লাগে গরম লাগে, কইচরেরও খারাপ লাগে গরম লাগে, হে বলতেই তো বুঝ জন্য কবুতর পালতে হইবে, বুঝেন না? বেশি দেওয়ান যাবে না, তাহলে কবুতর তো খাড়াইতে হইবে, খাড়াই আবার গোসল করতে হইবে। আর যদি বেশি ঢেলে এই পর্যন্তই যাবে, পর্যন্তই গেলে কবুতর খাড়াইবে, কবুতর তো ডুববেই যাবে, ডুবতে দেবে কোন মানে, বুঝেন না? এখন তো একাই পারবো না, একাতে ক্যামেরা টাইম আনতে হইবে। দেখছেন রোদ রোদ, কবুতরের গোসল করা মুখে গোসল তো মোরই করতে মন চায়, পুরো ঘামাই গেছে। এক কিন্তু ওই যে গাবলা পড়ছি না, গাবলার পানি নেওয়া অরিজিনাল রোদ, এই রোদের পানি এই, বুঝতে পারছেন? এই অনেক তীরে খেদাই খোদাই ওদিক দিয়ে ওদিক দিয়ে আনছি, খেদাই খোদাই এখন ভিতরে ঢুকামু, ঢোকে তো ঢোকে না। আর কিছু কিছু আছে পানি দেখিয়া শরীর খোড়াখুড়ি হরতাছে। হ্যাঁ, যা ডক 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 ডক, লাল হয়ে গেছে তো গাবলাটা, লাল জিনিস তো কবুতর একটু ডরায়, আতঙ্ক থাকে, বুঝছেন বিশুদ্ধ ডোক বাড়া। এ চুয়া চন্দন, চুয়া চন্দনের বেবি, চুয়া চন্দনের বেবিটা অতিরিক্ত গরমে ঠোঁটটা অতিরিক্ত গোলাপি চিনে। এই যে বেবিটা ওদিক না বেড়া, আর একটা ভাই আছে সেম টু সেম, ভাই হলো চুইঠাল ঢোক। হুম, তারা গোসল করবে, আর মানে অগো মাথার চাইয়া গাবলা হয়ে গেছে বড়, সে কারণে গাবলার ভিত্তি কি পানি না গোস্ত না ভাত না তরকারি এ বুঝতে পারতাছে না। যদি একবার বুঝতে পারে, কিছু কিছু তো বুঝতে পারছে, যেটি বুঝতে পারছে সেটিতে খাউজা খাউজি হরতাছে, মানে খোড়াখুড়ি হরতাছে। গোসলের আগে যে খোড়াখুড়ি হয় না, ওই খোড়াখুড়িটা হরতাছে, পরবর্তীতে নামবে। গাবলা তো দিছি, গোসল এখন পর্যন্ত করে না, কিনবে না জানেন, মহিনে বয়ে রইছি, একটু ঘাবড়াই ঘাবড়াই গেছে এই রকমের মনে করতেছে। যাই হোক, কিন্তু তাদের ভাবভঙ্গি দেখছেন?
হ্যাঁ, যারা কবুতর পালে তারা বুঝতে পারে যে এই রকমের খোড়াখুড়ি হলে চুল হলে মানে ইঙ্গিত দিয়ে যে আমি গোসল করবো। আপনি যদি এখান থেকে সরেন তাহলে আমি গোসল করবো, তার মানে আমি এনে থাকবো না, শরীরে যাম, বুঝতে পারছে? এই আমার এই জায়গায় সর্ব নিকৃষ্ট কালার হইলে এইটা, হুম, কিন্তু সে কিন্তু কিউট, কিউট কিউট, সে হলো বেবি। দেখছেন চিউ চিউ করে এখনো, এই দেখছেন কেউ পাত্তা দেয় না। আর যদি বুড়ো হইতে হে কেউ রে বার্তা দিতে না, আর হ্যাঁ রে কেউ পাত্তা দেয় না, এই অবস্থা। যাই হোক, এখন এই যে মানে তার কথা বলছিলাম, অন্যান্য কালারের চেয়ে মানে আমার এই নিয়ে বেশিরভাগই আপনি যে চকলেট আর সাদা, এর ভিত্তিতে আপনি যে এইটা, এটা কিন্তু মাদি, দেখছেন নরেন নান বলা মাদি, হ্যাঁ এই কালারটা আর এই কালারটা একটুই। যাই হোক, এখন কথাটা হইলে না, আমরা এখান থেকে যাই, হুম যাই আর কি কি আছে একটু দেখাইয়া এক নজর দেখাইয়া এবার যাই। এই যে এর ভিত্তিতে আছে দুগ্ধ ডিম, হুম এগুলোর ভিতরে দুগ্ধ ডিম, হ্যাঁ গো ছাও হইলে আপনার যে এই রকমের দুইটা সাদা ছাও কাটে, হ্যাঁ আর এই যে হে হ্যার ভিতরে ডিম আর এই চুয়া চন্দন, এই দুইজনের ডিম হইলো এই এইটা, হ্যাঁ গো বাচ্চা কাটে এইরকমের একটা নারীরা এইরকমের, এর নারীরা, এটা হইলো আপনার যে চুইঠাল, বুঝতে পারছেন? এবার আরও একটা আছে, হ্যাঁ বুড়ো এক জোড়া সাদা কই, এই এক জোড়া বুড়ো সাদা, হ্যাঁ গো ছাও হইলে আপনার যে ইয়া এই দেখতে পারছেন? যাই হোক দাদু, এক্সের গরম পড়ছে, এখন আর কুলের আটতাছি না, পুরো দম যায় বাইরে গিয়া, মুই হিন্দে বাইরেই মোরও ভালো হইবে, মুই যে গোসল করি আর মুই যদি হিন্দে বাইরেই হলে হেরাও মোরে না দেখিয়ে গোসল করবে, বুঝতে পারছেন? তাইলে ভিডিও সেই পর্যন্ত থাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কি সুন্দর ডাব ডাবটা দেখেন।